আসসালামু আলাইকুম। আমরা যারা নতুন করে খামার করতে চাই এবং কয়টা গাভী থাকলে আপনার সংসার ভালোভাবে চলবে এবং পকেট থেকে কোনো টাকা সারা বছরই পকেট থেকে কোনো টাকা খরচ হবে না, সেটা কিভাবে সম্ভব? আসলে এই ভিডিওর এই ভিডিওর ভিতরে আমি সেটা তুলে ধরেছি। অনেকেই দশটা গাভীও পালন করে, কিন্তু তারপরেও বলো সংসার চলে না, অভাব অনটন লেগেই থাকে। আবার কেউ তিনটা গাভীর থেকেও ভালোভাবে সংসার চালাচ্ছে, ভালোভাবে চলতিছে ফিরতিছে, ভালোভাবে বেড়াতে পারতিছে, সেটা বললো নিজের কারণে। সেটা কিভাবে সম্ভব? আসলে যার দশটা গাভী আছে সে বললো ভালোভাবে ম্যানেজমেন্ট ঠিক রাখতেছে না, ভালো মানের খাবার দাবার খাওয়াচ্ছে না, সে খামারে সময় দিচ্ছে না, লেবারের উপর ছেড়ে দিচ্ছে। এর কারণে তার খামারে বিভিন্ন রোগ ব্যাধি, বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। কিন্তু যার তিনটে গাভী সে বললো বুদ্ধি করে খামারটা পরিচালনা করতেছে। সেটা কিভাবে? সেটা বুদ্ধি হলো যে প্রথমে একটা গাভী ক্রয় করে নিয়ে আসলো, সে গাভীটার দশ লিটার দুধ হয়। কথাটা ভালো করে বুঝবেন, দশ লিটার দুধ হয়। তিন মাস পরে যেয়ে আবার আর একটা গাভী ক্রয় করলো, সেটারও দশ লিটার দুধ হচ্ছে। আবার চার মাস পরে যেয়ে আর একটা গাভী ক্রয় করলো, সেটারও বারো লিটার দুধ হচ্ছে। তাহলে সার্কেল হিসেবে তার গাভী, সার্কেল হিসেবে তার খামারে দুধ প্রতিনিয়ত সে পাচ্ছে এবং প্রতিনিয়ত সে দুধটা বিক্রয় করতে পারতেছে এবং বিক্রয় করে যে টাকা হচ্ছে তার থেকে গাভীদের খাবার খাওয়াচ্ছে এবং যে লাভ হচ্ছে সে টাকাটা তার সংসারের খাতে খাটাচ্ছে। এটা বলো বুদ্ধি করে চলতে হবে। এবং যে গাভীটা প্রথমে ক্রয় করছিল সেটা বাচ্চা সুমত ক্রয় করে নিয়ে আসছিল ধরেন, সেটা তিন মাস পরে যেয়ে আবার বলে হিটে আসবে, বীজ ধরায় দেবে, বুঝতে পারছেন? আবার যেটা দ্বিতীয় নম্বরে গাভীটা ক্রয় করবে সেটাও কমসে কম তিন চার মাস পরে বীজ ধরাবে। মানে প্রথম গাভীটার দুধ বাচ্চা হতে হতে ওই গাভীগুলো সম্পূর্ণ ভালোভাবে ওই দুটো প্রেগনেন্ট হয়ে যাবে আবার। মানে প্রথমটা দুধ ছাড়ান পড়ার পরে দ্বিতীয়টা আবার দুধ ছাড়ান পড়বে এবং তৃতীয়টা যখন দুধ ছাড়ান পড়বে তখন প্রথম গাভীটার আবার বাছুর হবে। এইভাবে বুদ্ধি করে আমাদেরকে খামার পরিচালনা করতে হবে। শুধু আমার টাকা আছে আমি দৌড়ে বাজারে গেলাম, অনলাইন থেকে গরু ক্রয় করলাম, এটা কোনো সময় করা যাবে না। আপনাকে বুদ্ধি করে চলতে হবে, কেননা আপনার সংসার চালাতে হবে। কেননা এই গরুর ওপরে ডিপেন্ড করে আপনার সংসার চালাতে হবে, সব কিছু খরচ এই গরুর দুধের টাকায় করতে হবে। যেরকম আমার আমি বাস্তব কথা বলছি, আমার বলো সম্পূর্ণ এই দুধের টাকায় আমার সব কিছু চলে। সাংসারিক খরচ, মাঠে যত খরচ, খরচপাতি সবগুলো আমার এই দুধের টাকায়। দুধের টাকার এবং যে বাছুরগুলো হয় তা চার মাস ছয় মাস পরে বিক্রয় করি, তা বিক্রয় করে তাও এই সংসারে খাতে খাটাই। এইভাবে করে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এইভাবে চলতেছে। কিন্তু বুদ্ধি করে চলতে হবে আপনাকে, কেননা বুদ্ধি ছাড়া আপনি টিকে থাকা অসম্ভব হয়ে যায় এই খামারে। এই জন্যই বলবো যে খামার ধরে রাখতে হলে বা খামার আপনি করতে চান ভালো কথা, কিন্তু আপনাকে অবশ্যই ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে এবং আপনাকে অবশ্যই ট্রেনিং প্রাপ্ত হতে হবে। ট্রেনিং প্রাপ্ত হলে আপনি কখন কি রোগ ব্যাধি হচ্ছে সেটা সাথে সাথে বুঝতে পারবেন এবং সাথে সাথে আপনি ট্রিটমেন্ট গ্রহণ করতে পারবেন। তাহলে খুব তাড়াতাড়ি রোগটা আপনার ভালো হবে। এবং আপনি ওষুধ ক্রয় করে নিয়ে এসে ইঞ্জেকশন দিয়ে পুশ করতে পারলে আরও ভালো হয়, কেননা একটা ডাক্তার বাড়িতে নিয়ে আসলে কমসে কম তিনশো না হলেও দুইশো টাকা নেবে, শুধু ইঞ্জেকশনটা পুশ করবে, ওষুধও আপনার, কিন্তু শুধু ইঞ্জেকশন পুশ করতে ওরা দুইশো টাকা আড়াইশো টাকা নিয়ে যাবে। এই জন্য যারা রোগটা নির্ণয় করতে পারবে এবং ওষুধ খাওয়াতে পারবে, ইঞ্জেকশন দিতে পারবে, তাদের খামারটা আরও ভালোভাবে চলবে। কেননা এই ডেইরি খামারের ডাক্তারি খরচ যারা মেটাতে পারবে তাদের ইনশাল্লাহ অনেক লাভবান হতে পারবে, এটা আমি গ্যারান্টি সহকারে আমি বলতে পারি এবং জোর গলায় বলতে পারি। অবশ্যই আপনারা ট্রেনিং প্রাপ্ত থাকবেন এবং কখন কি ইঞ্জেকশন দিতে হবে কোন রোগের এসবগুলো শিখে রাখবেন, তাহলে অনেক উপকার হওয়া পাবেন। এবং গাভীদেরকে বা গরুর মেন হলো ইঞ্জেকশন দেওয়া। ইঞ্জেকশন দিয়ে আপনি যদি জানেন তাহলে কোনো সমস্যাই হবে না, কোনো ডাক্তার খরচও বেশি হবে না আপনার। আপনারা আমি বলো এই ইঞ্জেকশন পুশ করা আমি জানি না, সেজন্য আমার প্রতিনিয়ত ডাক্তার খরচ বেশি হয়ে যায়। খুদা হাফেজ।